তরমুজের সিজন না আসতেই তরমুজ চাষ করা শুরু করেছে, তাই গরমকাল আসার আগেই তরমুজ বিক্রি করা শুরু করে দিয়েছে। বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা এসব কাজ করে থাকে। এই কারণেই তরমুজের ভিতর কোনো টেস্ট পাওয়া যায় না। দেখতে যতই লাল হোক কিন্তু ভেতরে কোনো মিষ্টিই নেই। আগে মানুষ একটা তরমুজ তিন চার দিন লাগিয়ে খেত, আর এখন তরমুজ কাটার পর ফ্রিজে রাখলে আর খাওয়া যায় না, কেমন যেন জেলির মতো একটা আবরণ তৈরি হয়। প্রথমত এটা তো কোনো টেস্ট নেই, দ্বিতীয়ত এটা খেতে খুবই বিশ্রী লাগে। কিন্তু টাকা দিয়ে কেনা জিনিস ফেলতে তো কষ্ট লাগে, তাই তরমুজটি না ফেলে দিয়ে এটা দিয়ে তো জুস বানিয়ে খাওয়া যায়। আইডিয়া তো খারাপ না, তাই না? তাই আমি তরমুজটিকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপর তরমুজটিকে ছোট টুকরো করে নিয়েছি। আমি এখানে বিচি সহ নিয়েছি, এখানে বিচি আলাদা করে দেওয়ার কোনো দরকার নাই। দেখতে তো পাচ্ছেন আমার কতটুকু তরমুজ হয়েছে। আমি এখন এই তরমুজের টুকরোগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিব। তরমুজ যেহেতু একটু মিষ্টি না, তাই আমি আমার পছন্দ মতো চিনি দিয়ে দিয়েছি। কিপটেমে করবো কেন, দেবো যে একটু বেশি করে দেবো। তরমুজের মধ্যে অনেক পানি থাকে, তাই আমি আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নাই। যদি আপনাদের মন চায় তাহলে পানি ব্যবহার করতে পারেন। এখন ব্লেন্ডারে ঢাকনাটি লাগিয়ে দিব আর এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড হয়ে গেলে তরমুজের জুসগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ভালোভাবে ছেঁকে নেওয়ার পর আমার রেডি হয়ে গেল Watermelon Juice. খেতে এত মজা হয়েছে যেটা বলেও বোঝানো যাবে না। যারা তরমুজ এনেও খেতে পারছেন না বিভিন্ন সমস্যার কারণে, তারা আমার মতো এভাবে জুস বানিয়ে খেতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, একবার এভাবে জুস বানিয়ে খেলে আপনার বারবার এভাবে জুস বানিয়ে খেতে মন যাবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং এই ভিডিওটি আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।